আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে বাংলাদেশ থেকে আজকে, অর্থাৎ আজকে যেহেতু নিউজটি হয়েছে, গতকাল কি পরিমাণ আলু নেপালে রপ্তানি হয়েছে। আপনারা সবাই জানেন যে নেপালে কন্টিনিউ বাংলাদেশ থেকে আলু রপ্তানি হচ্ছে। এমনকি এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে এবছর রেকর্ড পরিমাণ আলু বিদেশে রপ্তানি হচ্ছে এবং রপ্তানির ধারাবাহিকতা অব্যাহত আছে। প্রিয় দর্শক, এই যে নেপালে আলু রপ্তানি হচ্ছে, এই নিউজটি কয়েকটি গণমাধ্যমে উঠে এসেছে। তার মধ্যে সময় নিউজ, ডিবিসি নিউজ এবং 2 সেপ্টেম্বরের এই নিউজটি আপনারা ইচ্ছা করলে নিজেও সার্চ দিয়ে দেখতে পারেন। এখানে বলা হচ্ছে যে বাংলাবান্ধা দিয়ে 42 মেট্রিক টন আলু রপ্তানি। তার মানে বুঝতে পারছেন যে পঞ্চগড়ের বাংলাবান্ধা দিয়ে আজকে 42 মেট্রিক টন আলু রপ্তানি হয়েছে নেপালে। প্রিয় দর্শক, ডিবিসি নিউজের তথ্য অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 42 মেট্রিক টন আলুর একটি চালান নেপালে পাঠানো হয়েছে। এ পর্যন্ত এই বন্দর দিয়ে মোট 24,885 মেট্রিক টন আলু নেপালে প্রবেশ করেছে। প্রিয় দর্শক, এখন কি পরিমাণ রপ্তানি হয় প্রত্যেক দিনের আপডেট আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখেন, Mokbul Hossain Facebook profile follow দিয়ে রাখবেন। তাহলে আলু সংক্রান্ত এই আপডেটগুলো নিয়মিত আপনি জানতে পারবেন। তবে এখানে আরও বেশ কয়েকটি রাষ্ট্রে খুব তাড়াতাড়ি রপ্তানি শুরু হবে বলে আমরা আশা করছি। তবে রপ্তানি শুরু না হওয়া পর্যন্ত তথ্যগুলো আপনাদের দিতে পারছি না। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।